চরমোনাইপন্থী আলেম, চরমোনাইয়ের মুরিদ জনাব ইয়াহইয়া মাহমুদ, তার সম্পর্কে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি কী এবং কি হওয়া উচিত? দর্শক, আপনারা জানেন জনাব আমির হামজার সাথে তার একটা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই ছবি কি বার্তা দেয়, এর কোনো তাৎপর্য আছে কি না? আমির হামজার সাথে ইয়াহইয়া মাহমুদ, রেজাউল করিম আবরার, এই চরমোনাইপন্থী হুজুরদের সাথে কি ঘটেছে, এটা কোনো সম্পর্কের উন্নতি কিনা? জামাত শিবিরের লোকজন তো ব্যাপকভাবে আলহামদুলিল্লাহ বলছে যে ছোটোখাটো ইখতিলাফ ভুলে আমরা এক, একটা ছবি দিয়েই ঐক্য, অনেক অগ্রগতি, কত সুন্দর দৃশ্য, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহর জোয়ার। আসলে বিষয়টা কি, এটা পর্যালোচনা করা খুবই জরুরি। আমি মনে করি জামাত শিবিরের লোকজন অনেকে বিভ্রান্ত হচ্ছে একটা ছবির মাধ্যমে। একটু ব্যাকগ্রাউন্ড থেকে আসি দর্শক, আপনারা জানেন এই ইয়াহইয়া মাহমুদ তিনি অনেকটা উগ্রবাদী আচরণ করেছেন আমির হামজার সাথে। তিনি আমির হামজাকে একাধিকবার উকিল নোটিশ পাঠানোর হুমকি দিয়েছিলেন, তার বক্তব্য প্রত্যাহার না করলে, ক্ষমা না চাইলে মামলা করবেন, এই করবেন, সেই করবেন, আলটিমেটামও দিয়েছিলেন, সব কিছু নাকি রেডি, এই কথাও বলেছিলেন। ইয়াহইয়া মাহমুদের বক্তব্যের জবাব দিয়েছিলাম। আরও অনেক অকথ্য ভাষায় হুমকি ধামকিমূলক, চেপে ধরা, জিপ, মানে যত বাজে কথা আছে ইয়াহইয়া মাহমুদ জামাত শিবিরপন্থী আলেমদের শানে, আবুল কালাম আজাদ বাশার, আমির হামজা এদের শানে ব্যবহার করেছিলেন, খুবই আপত্তিকর ভাষা ব্যবহার করেছিলেন, যেগুলো শাহবাগীরা করে। সেই ইয়াহইয়া মাহমুদের সাথে একটা ছবি, আরেক চরমোনাইপন্থী আলেম, জোকার বক্তা জনাব ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব, তিনি ফেসবুকে লিখেছেন, তার মাধ্যমে হয়তোবা এটা ভাইরাল হয়েছে। জামাত শিবিরের লোকজন প্রচার করছে বেশি, চরমোনাইপন্থী কাউকে এটা আমি প্রচার করতে দেখিনি, রেজাউল করিম আবরার নিজেও এটা প্রচার করেননি। মক্কায় শেখ ইয়াহইয়া মাহমুদ সাহেব, ভাই আমির হামজা সহ একঝাঁক আলেমদের সাথে সাক্ষাৎ হলো, সমসাময়িক বিভিন্ন বিষয়ে কথা হলো। ইসলামের স্বার্থে আল্লাহ ওনাদের কাজ করার তৌফিক দান করুন। তো কি কথা হতে পারে ওখানে? এটা একেবারে স্বাভাবিক যে মক্কায় উমরাহ করার জন্য গিয়েছে, সেখানে হোটেল রুমে বা পাশাপাশি হোটেলে বা কোনোভাবে খবর পেয়েছে এখানে ইয়াহইয়া মাহমুদ আছে, আমির হামজা আছে, এরা আছে, রেজাউল করিম আবরার আছে। তো এটা দেখা সাক্ষাৎ হওয়া এটা একেবারে স্বাভাবিক। এসেছে, ছবি তুলেছে, হয়তোবা কিছু আলাপ আলোচনাও হয়েছে। কি আলাপ আলোচনা হয়েছে? মেয়ারে হক নিয়ে আলাপ আলোচনা হতে পারে, কওমি মাদ্রাসা নিয়ে আলাপ আলোচনা হতে পারে। এটা হতে পারে যে আমির হামজা আমির হামজাকে এই তিনজন বোঝানোর ব্যর্থ চেষ্টা করেছেন যে তোমাদের এই বিষয়ে ভুল। সামনাসামনি পড়লে তো আর অনলাইনের মতো উকিল নোটিশ অমুকতম এইসব থ্রেট ট্রেট দেওয়া যায় না। ভদ্র ভাষায় হয়তো আলাপ আলোচনা হয়েছে। কি হয়েছে আমি জিজ্ঞেস করিনি, আমির হামজার কাছে আমি জিজ্ঞেস করতে যাইনি বা জিজ্ঞেস করার প্রয়োজনও মনে করি না, বোঝা যায় কি হয়েছে।
এখন এই ছবিতে, এই ছবি দেখে আলহামদুলিল্লাহ অবশ্যই আমরা বলি, কারণ একজনের সাথে আরেকজন দেখা হয়েছে, সাক্ষাৎ হয়েছে, এটা অবশ্যই শুকরিয়ার বিষয়। তারা মারামারি করে নাই, একজন আরেকজনকে ইয়াহইয়া মাহমুদ আমির হামজাকে চেপে ধরেনি, পায়ের নিচে পিষে ফেলার কথা বলে পিষে ফেলেনি, এজন্য আমরা আলহামদুলিল্লাহ বলতে পারি। কিন্তু ইয়াহইয়া মাহমুদ তারা কারা? তো চরমোনাই, এবং চরমোনাইয়ের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি আছে। চরমোনাই আলেমুল আমাদের একটা বড় অংশ ফরিদউদ্দিন মাসুদের মুরিদ, এর মানে এরা শাহবাগী, তাদের কথাবার্তা আচার আচরণে শাহবাগিজম ফুটে ওঠে। অতএব শাহবাগীদের সম্পর্কে জামাত শিবিরের দৃষ্টিভঙ্গি হচ্ছে তারা জামাত শিবিরের শত্রু। যদিও ইয়াহইয়া মাহমুদ বা চরমোনাই জামাত সবসময় তাদেরকে ইসলামী দল আলেম ওলামা হিসেবে শ্রদ্ধা করে, সম্মান করে, এটা জামাতের আনুষ্ঠানিক দৃষ্টিভঙ্গি। জামাত কারো বিরুদ্ধে বা ইয়াহইয়া মাহমুদ কি বলো টলে এগুলো কেয়ার করা বা পরোয়া করা বা এগুলোর বিপক্ষে বলার পক্ষে জামাত শিবির নয়। কিন্তু জামাত শিবিরের যে পলিটিক্যাল ফিলোসফি, জামাত শিবিরের যে রাজনৈতিক প্রতিযোগিতা, সেটা আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, শাহবাগীদের বিরুদ্ধে। সেই হিসাবে ইয়াহইয়া মাহমুদ এরা এরা জামাতের কাছে ক্ষমার যোগ্য নয়, শাহবাগীদের কোনো ক্ষমা নেই। এই যে কিছুদিন আগে এই ইয়াহইয়া মাহমুদ সাহেব উকিল নোটিশ পাঠাবেন, মামলা করবেন, অমুক তমুক বলছেন, কই আমি তো বলছি কই পাঠান না, দেখি আমরা দেখব আপনি কিসের উকিল নোটিশ পাঠাতে পারেন, আপনার দৌড় কত দূর আমরা দেখি না, কই পাঠান। এইসব চাপাবাজি, এগুলো ফরিদউদ্দিন মাসুদ শিখিয়ে দিয়েছে। এগুলো পরিস্থিতি অশান্ত বা অস্থিতিশীল করার জন্য এগুলো তার মাধ্যমে বলানো হয়েছিল। যেহেতু শাহবাগিজম আকিদা থেকে, ফরিদউদ্দিন মাসুদের দালালি থেকে, ভারতের এবং আওয়ামী লীগের দালালি থেকে ইয়াহিয়া মাহমুদরা রুজু করেনি, অতএব এরকম আমিরে জামাতের সাথে ছবি তুললেও রাজনৈতিক গভীর তাৎপর্যগত দিক থেকে ইয়াহিয়া মাহমুদদের ক্ষমা নেই। এটা ঐক্যের কোনো বিষয় বা কোনো অগ্রগতি, এগুলোর কোনো তাৎপর্য নেই। এই যে ছবি, এটা এটা জামাতের তো অনেক হুজুররা, ফখরুদ্দিন সাহেব বা অনেকে যারা এগুলো প্রচার করেছেন তারা আবেগী, এক এক সময় এক এক কথা বলেন। তো এদের কথার কোনো রাজনৈতিক তাৎপর্য আমি দেখি না, এটা জাস্ট ইমোশন। এইরকম হৃদ্যতাপূর্ণ সম্পর্ক এটা আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথেও আমির হামজার বা যে কারো হয়, এটা কিছু না। মক্কা মদিনা বা অন্য বাংলাদেশেও কোথাও যদি আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে আমির হামজার দেখা হয়, সেখানে এর চাইতেও হৃদ্যতাপূর্ণ ছবি তুলে সেটা পাবলিশ করা বা সেটা ভাইরাল করতে আওয়ামী লীগের লোকজনের আপত্তি নেই। তার মানে কি আওয়ামী লীগ জামাত প্রবলেম সলভ, ছেলেরা হলে হলে ফিরে যাও, এরকম নো। এর মানে এই ছবির কোনো তাৎপর্য আমি দেখি না। এই ইয়াহিয়া মাহমুদরা, এই চরমোনাইয়ের লোকজন দুই দিন পর আওয়ামী লীগ যখন বলবে, ফরিদুদ্দিন মাসুদরা যখন অ্যাসাইনমেন্ট দেবে, তখন আবার জামাতের বিরুদ্ধে থ্রেট দেওয়া, উকিল নোটিশ পাঠানো, তাদের ওয়াজ বন্ধ করার জন্য পুলিশের কাছে বিচার দেওয়া সব করবে, এরা একেবারে নিচে নামতে পারে। অতএব এই ধরনের ছবি নিয়ে ইমোশনাল হওয়ার কিছু নেই, it's very simple. শাহবাগীদের সাথে জামাতের দূরত্ব থাকবেই, শাহবাগীদেরকে ক্ষমা করার কোনো সুযোগ নেই, তাদেরকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে হবে।
তাদের ধর্মীয়ভাবে কিংবা আকিদাগতভাবে এলমিভাবে মোকাবেলা করার কিছু নেই। এখানে দ্বন্দ্বটা শাহবাগী ভার্সেস ইসলামপন্থী, এই বিষয়টা বুঝতে হবে। এরা নন হেফাজত, এরা হেফাজতের পক্ষের লোকও নয়, কারণ হেফাজত হচ্ছে শাহবাগের বিরুদ্ধে, এরা হচ্ছে ফরিদুদ্দিন মাসুদের মুরিদ। এই বিষয়টা আপনাকে অলওয়েজ মনে রাখতে হবে।